হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য। প্রথমত আসলে আবহাওয়াটা দেখে অসাধারণ লাগতেছে, কারণ মেঘ সামনেই মনে হচ্ছে বৃষ্টি হবে হবে ভাব। তো বৃষ্টি সামনে পেয়ে যাবো কিনা জানি না, আর বাসায়ও যেতে পারবো কিনা তাও জানি না। তো কথা বলবো আজকে মোবাইলের ক্যামেরা দিয়ে আপনি motovlog করতে পারবেন কিনা ক্যামেরা ছাড়া অল্প বাজেটে। যেহেতু আমার ভিডিও আগেও গিয়েছে এ সম্পর্কে, তো স্বাভাবিকভাবে সামান্য কিছু কথা বলবো যারা motovlog শুরু করবেন অনলি মোবাইল দিয়ে, not camera, মানে অল্প বাজেটে। তো সুন্দর একটা ভিউ, আসলে অসাধারণ লাগতেছে, কারণ এটা আমার ক্যামেরার ভিউ, কোনো প্রকার বাজেট ছাড়াই সম্ভব। যা আছে আপনার তাই নিয়েই আপনি motovlog শুরু করতে পারেন, বিশেষ করে মোটরসাইকেল একেবারেই খুবই স্বাভাবিক বা সাধারণভাবে। স্বাভাবিকভাবে আপনার থাকতে হবে একটা বাইক, সাথে থাকতে হবে একটা ক্যামেরা। তো সুন্দর একটি ক্যামেরা, সরি ক্যামেরা না মোবাইল, <laughs> মানে মোবাইল ক্যামেরা। তো মোবাইলে সবই সম্ভব, তবে মোবাইলে থাকতে হবে আপনার কাপাকাপি যে অপশনটা, এর একটা নাম আছে ওইটা, আর আলট্রাওয়াইড যদি একটু থাকে তাহলে তো ভালো। আর যদি নর্মাল ক্যামেরা নর্মাল মোবাইলও থাকে তাও সম্ভব। তো স্বাভাবিকভাবে আপনারা শুরু করতে পারেন, ইচ্ছা শক্তি থাকতে হবে প্রথমত। তো অসাধারণ লাগতেছে ভিউটা, এই হলো প্রথম কথা বা শেষ কথা। আপনারা শুরু করতে পারেন, যা আছে তাই নিয়েই। এরপরে আস্তে আস্তে আপনারা খরচ করলেন, বাজেট একটা একটা করে যোগ করলেন, মাইক্রোফোন কিনলেন বা নানান অ্যাক্সেসরিজ আছে, শুধুমাত্র বাজেট লাগবে, এছাড়া আপনার সবই সম্ভব। তো বাজেট ছাড়া যারা শুরু করবেন তাদের জন্য পরামর্শ, অবশ্যই আপনারা বাজেট ছাড়া যা আছে তাই নিয়ে নেমে যান, বাজেটটা পরে করেন, আপাতত শুরু করেন, চ্যানেলটা দাঁড় করান, সুন্দর একটা নাম দেন, এই হলো অবস্থা। তো বৃষ্টি হয়ে যাবে মনে হচ্ছে সামনেই, মেঘলা আকাশ, কারণ অসাধারণ লাগতেছে পরিবেশটা। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ করব আর রোড ভিউ দেখতে দেখতে চলেন যাওয়া যাক। হ্যাঁ, থমকে থমকে গেলাম, আসলেই থেমে গেলাম, বৃষ্টি আসতে বাধ্য বা বৃষ্টির জন্য থেমে যাচ্ছি। ঝপঝপ করে বৃষ্টি এসে গেছে। যাই হোক, জায়গা পেয়ে গেলাম, হঠাৎ করে আসলে জায়গা পাওয়া যায় না দাঁড়ানোর, তো আলহামদুলিল্লাহ।